আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে ভিলেজ বাংলা কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের আয়োজনটা একটু ভিন্ন রকমের। তা কি কি আয়োজন করব আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে রান্না করব, এই যে এখানে রোস্টের মুরগি নিছি, মানে রোস্টের মুরগির পিস এখানে, আর এই গরুর মাংস নিছি। রোস্ট রান্না করব, গরুর মাংস রান্না করব। আর তার জন্য মশলা নিছি, এখানে তো মশলা গুছাই নিছি যা যা লাগে। গরুর মাংসের জন্য এই মশলা তো আছে। আবার একটা এই যে মশলা বানাই নিছি, এলাচ, দারচিনি, ধইনা, জিরা ভাইজা বাইটা নিছি, এটা গরুর মাংসের জন্য। আর হলো এই যে রোস্টের জন্য নিছি, এই যে এখানে নিছি হলো কাঁচামরিচ আর পেঁয়াজ ব্লেন্ডার করে নিছি, কাঁচামরিচ নিছি, গুঁড়া দুধ নিছি, তরল গরুর দুধ নিছি, আর হলো চিনি নিছি, লেবু, আর দুটা রোস্টের মশলা, আর এখানে টক দই, পেঁয়াজ, সব মশলা গুছাই নিছি, এই যে দেখালাম। তো এখন আর এই যে এটা এই বলে আছে পোলাও চাল, রোস্ট রান্না করব, গরুর মাংস আর পোলাও রান্না করব। তো সব তো গোছ গাছ করে নিছি। এখন হইলো তো আমার মেয়েও আজকে আমার হেল্প করব। তো আর হইলো আমার মা এই যে দেখেন কিরা এই করতেছে, এটা দেখেন, এই কালকে যে ঝড়িতে এই আমগুলি, ঝড়ি কি বাতাসে এই আমগুলি পড়ে গেছে। তো আমগুলি ছুলে নিতেছে, এগুলি চিনি দিয়ে বা গুড় দিয়ে জাল দিলে আচারের মতো বাচ্চারা খাইতে পারবো। তো এখন চুলার জাল ধরাই নিয়ে রান্না বাড়া শুরু করে দেই, তাড়াহুড়াই রান্না। সব যখন রেডি করে নিছি এখন বেশি সময় লাগবে না। আবার আমার মেয়েও আজকে আমার সাথে রান্না করবে, তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো গরুর মাংসটা আমি মাখাই নিই, মাখাইয়া পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে কষাই দেব। প্রথমে দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া, জিরার গুঁড়া, এখন দিয়ে দিব সরিষার তেল। এখন মাখাই দিব। এই মাখানে আর পেঁয়াজ মরিচ দিব না, পেঁয়াজটা একটু ভাইজা তেলে করে দেব। ভালো করে মাখাই নিলাম। আর ওই যে রোস্টগুলি, ওগুলি আমার মেয়ে আবার ওই যে কাঁচায় আনতেছে, একটু কাঁচা কাঁচাই দিলে মশলাটা ভালো যায় ভিতরে। এখন একটু রেস্টে থাক। চুলার জালটা ধরাই নিলাম। গরু মাংস রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা একটু কমই দিলাম, একবার তো একটু দিয়ে মাখাইছি। একটা তেজপাতা, দুইটা আস্ত শুকনা মরিচ, 2 পিস দারচিনি, এলাচ, জিরা। মশলাগুলি ভালো করে ভাইজা নিলাম, তাহলে গ্যারানটা ভালো আসবে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। রোস্টে এখন এই যে লবণ দিয়ে দিবে, এটা ফুড কালার দিবা একটু, না একটু ফুড কালার।
আসো তাহলে। হ্যাঁ।
পেঁয়াজটা বাদামি কালার করে ভাজে নিলাম। এখন এই যে মাখায় রাখা মাংস দিয়ে দেব। রোস্ট ভাজার জন্য কড়াইটা বসাই দিতে। আর এখন আমি এই যে গরুর মাংসের ক্ষেত্রে টক দইটা দিয়ে দিই। এটা একদম টক দই না, একটু মিষ্টি মিষ্টিও আছে, মানে চিনি দিব না আর গরুর মাংসে। টক দইও আবার একটু মিষ্টির অংশটা একটু বেশি এই টক দইটায়। এখন ভালো করে এই কষায় তারপরে ঢাকনাতে দিলাম। এটা রোস্ট ভাজার জন্য তেল দিয়ে দিব। এই যে বলে তো ধুয়েছি, এটা উঠাইলে হবে। এটা একটু আসতে কোথায়? হ্যাঁ, একটু কম ভাজলে ভালো হয়। এখন পোলার চালটা ধরছে।
আর একবার ভাজবো, তাহলে হয়ে যাবে। তো রোস্টের পিসগুলো তো ভাজা হয়ে গেল। এখন এই তেলটা একটু কমাই নিছি, এখন এই যে ঘি দিয়ে দিতেছে তেলে। আর মাংস একবার কষাই নিছি, আবার একটু পানি দিছি, আর একটা কষা করতেছি। দিয়ে দাও, এই যে এখন দিয়ে দিল তেজপাতা, এলাচ, দারচিনি। আবার পেঁয়াজ বাটা, পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাম বাটা। কাঁচামরিচটা পেঁয়াজের সাথে দিলে কি হয়, মানে রোস্টটা ঠিক মতো আর কি ঝালটা ঠিক হয়। দিয়ে দিলাম কাঁচামরিচ, মুখটা ছাড়াই দিচ্ছি। আর এই যে দিয়ে দিলাম এখন মশলাটা বানাই রাখছিলাম, মশলাটা দিয়ে দিলাম। এলাচ, দারচিনি, তেজপাতা, জিরা, ধনে। গরুর মাংস কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। আদা রসুন বাটাটা দিয়ে দিতেছে, একসাথে ভাইজা নিব পেঁয়াজের সাথে।
নাড়া দেই, তুমি মশলা দিতে থাকো। এই যে দিয়ে দিল গরুর দুধ তরলটা, রোস্টের মশলা, ধনিয়ার গুঁড়া, এটা জিরা গুঁড়ো, এটা জিরার গুঁড়া 2 চামচ দাও, জিরার গুঁড়াটা একটু বেশি দাও। এখন দিয়ে দেবো টক দই, চিনি, কাঁচামরিচ, কাঁচামরিচটা আরেকটু দাও, লবণ, নাও, এখন এই যে টমেটো সস দিয়ে দাও। আর ওই লেবুর রসটা দাও। কাগজি লেবুর রস। এখন দিয়ে দাও। আমি গুঁড়া দুধটা পানি দিয়ে একটু গুলাই দিব। দিয়ে দিলাম।
না, এখন ঘি দিয়ে দাও, প্রায় হয়ে সারছে। রোস্টটা হয়ে গেছে, নামাই নিল। একটু আর কি একটু ঝোল ঝোলই রাখলাম, মানে বেশি শুকাইনি, একটু আছে, কারণ কি বাচ্চারা খাইতে গেলে না রোস্টের ঝোল চায়, অত বুঝে না যে রোস্টটা একটু শুকনা রাখতে হয়, এই জন্য আমি একটু এই যে এরকম একটু হালকা ঝোল রাখি। তো এখন যাও, ওই যে আমার ফাইজা মনের গোসল করাও গা, আমি পোলাওটা রান্না করে ফেলাই। যাও, উঠে যাও। পাখি কি করো? গোসল করবা? আমি মাম দেবা। ওঠো ওঠো।
মা বাইসে আগে
পানি ঠান্ডা, একটু গরম পানি নিয়ে আসি, গরম পানি। এটা ধরতে যাবে নাকি আবার? না, কাছে নেই। পাখি তুমি কি করো? তুমি পাও ধুইতেছো? পাও ধুইতেছো? পায়ে কি ময়লা পড়ছে? ময়লা পড়ছে? এই যে মা আসতেছে শ্যাম্পু নিয়ে, শ্যাম্পু দিয়ে গোসল করাইবো।
এই পানি।
তোমার চুলে শ্যাম্পু দিতে হইব। গোসল করতে গেলে একদম পায়ের তলি খালি ডলতে থাকে, হাত হাঁটে যে বুঝে। মাথায় শ্যাম্পু দিবা চুলে? মা আসতেছে, গরম পানি করে নিয়ে আসতেছে।
এই যে।
দিন, পরে দিন।
শুরু করে দেই।
পরেই দাও আমার ছেলে। বাস, ওকে ওকে
ওকে।
এই যে এখন রোস্টের ঝোল,
রোস্টের ঝোল নেও, কে কে নিবে সবাইকে
সবাই নেবে।
দাও, সবারে দিয়ে দাও, সবারে এক চামচ করে দিয়ে দাও।
দিয়ে দেই।
চামচ তো ছোট, 2 চামচ করে দাও।
রোস্টের ঝোল আলাদা দেওয়াই ভালো হবে। বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম। বিসমিল্লাহি
দে ভাই তোমারে
আলা বারকাতুল্লাহ।
বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ।
চুলাটা টানতে দি।
দাও। সালাদি তো মজা হবে
নেবে না?
একেবারে, বহু মজা হয়েছে, সেই স্বাদ, বহু মজা,
ভালো হয়েছে।
ভালো হয়েছে। বিয়ে বাড়িও এরকম খাওয়ানো হয় না যে খাওয়ান দিলাম।
বিয়ে বাড়ির মতোই তো সবাই এক জায়গায় হইছি আমরা।
বিয়ের দাওয়াত না খাইয়াও খাওয়া যায় ইচ্ছা করলে।
এইটাই
অল্প জিনিস আরো বেশি রান্না যত্ন করে করা যায়, বেশি রান্না তো অন্য সিস্টেম।
সেই স্বাদ। মজা হয়েছে।
এই আমার বাবুর একটু আগায় বসতে কও, পিছন দিয়ে কিন্তু জায়গা নাই।
না জায়গা আছে, জায়গা আছে।
ও রোস্টটাও ভালো হয়েছে রে, একদম মজা।
তোমার নাতিনে পাকাইছে।
বিথি রান্না করছে রোস্ট।
তাই তাই থেকে তো মজা রে।
বিয়ে বাড়ির সাথে।
এই যে বাবা, এই নাও।
লাম আজকে একেবারে।
এখনো তো গরুর মাংস নেই নাই।
হ্যাঁ, এখন তো গরুর মাংস নেই নেই।
মামি, পোলাটা তো অনেক ঝরঝরে হয়েছে, মজা হয়েছে অনেক।
হ্যাঁ, পোলাটা মজা হয়েছে, খা।
আজকে কিন্তু 3 থাল খাওয়া লাগবো।
তিন মজা হয়েছে, তিন প্লেট। এই ব্রিটিশ আমলের কথা, তিন ঢাল।
আগেকার যেমনে কইছে
আমরা তো এগুলোই কইতাম, সন্ধ্যা হইলে কইতাম মা কেতা বিছা।
ছোট
ঘুম ধরছে।
হ্যাঁ, আর ওই যে এখন তো খাটে সহ তোমরা, আগে আমরা কইতাম সহি।
সহিতে খেতা বিছা না
তো এখন ওই যে খাটও আমি সহি কই,
এখন মাঝে মধ্যে কয় বুঝা, মানে বিছানাটা সুন্দর করে দাও, তার আগে কয় কি এই খেতা বিছাও, আমি খেতা কই বিছাম।
এটা অভ্যাস।
ছোটবেলার অভ্যাস তো, আমরা যেভাবে বড় হয়েছি ওইভাবেই কই, এত স্টাইলও বুঝি না, এত ভদ্রতাও বুঝি না, মনে ঠিক আছে যেটা আসে ওইটাই কই।
ওইভাবেই গ্রামের সাদা সিধা মানুষ।
হ্যাঁ।
গরুর মাংসটা একেবারে সেই স্বাদ হয়েছে, গলে গেছে মোমের মতন, বহু মজা হয়েছে, বহু মজা।
আমি গরুর মাংস রান্না করলে গরুর মাংস একদম সফট, শক্ত মাংস আমার ভালো লাগে না।
তারপরে লাকড়ির চুলা বলে কথা।
তা ঠিক আছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।